وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমায়ও তার পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই জোরে সোরে একবার কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব নামাজ নিয়ে, নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত এবং নামাজ না পড়লে আমাদের জন্য রয়েছে কি শাস্তি, এসব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হয়তো দুই এক সপ্তাহ হবে না, ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। নামাজ, এই নামাজ হলো ইসলামের ভিতরে যত ফরজ ইবাদত রয়েছে, যত ইবাদত রয়েছে, সমস্ত ইবাদতের চাইতে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। সবচাইতে বড় ইবাদত কি? নামাজ। ইসলামের স্তম্ভ রয়েছে পাঁচটি। কয়টি? পাঁচটি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তো প্রথম হলো ঈমান আনতে হবে। প্রথম কি? ঈমান আনতে হবে। কালিমা, কালিমা পড়ার পরে কি ঈমান? কালিমা পড়েই কি ঈমান আনতে হবে। ঈমান আনার পরেই সবচাইতে বড় ইবাদত এবং ইসলামের ভিতরে সবচাইতে বড় ইবাদত হলো কি? নামাজ।
নামাজের গুরুত্ব রয়েছে অনেক, নামাজের কি অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন, অসংখ্য জায়গায়, অগণিত জায়গায় নামাজের কথা বলেছেন। আর সব জায়গায় বলেছেন আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কোথাও বলে না যে নামাজ পড়ো, সেজন্য তো নামাজ পড়বেন না এমন না, বলছে কি নামাজ কায়েম করতে বলছে। অর্থাৎ নামাজ কায়েম করা হলো নিজে নামাজ পড়া এবং অপরকেও কি নামাজের দাওয়াত দেওয়া, নামাজের জন্য আহ্বান করা। নামাজ কায়েম করার অর্থ হলো সমাজে নামাজ প্রতিষ্ঠা করা। সমাজে কি করা? নামাজ প্রতিষ্ঠা করা। এখন তো আমরা নিজেরাই অনেক রয়েছে যারা নামাজ পড়ি না। এখন যদি আমরা নিজেরা নামাজ না পড়ি, তাহলে কি আমরা যদি অন্য একজনকে যদি আমরা নামাজের জন্য আহ্বান করি, নামাজের দাওয়াত দিই, তাহলে কি সে আমার কথা শুনবে? এমনিতে তো এমনিতেও তো মানুষ মানুষের কথা আজকাল শুনতে চায় না সহজে, একজন আরেকজনকে দাম দেয় না। কিন্তু এখন যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিক মতো আদায় না করি, আর যদি অন্য একজনকে বলি বলি যে তুমি নামাজ পড়তে আসো, তাহলে কি সে কখন আসবে? আসবে না। এই জন্য প্রথমে নিজেকে নামাজ পড়তে হবে। প্রথমে কি করতে হবে? নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। এরপরে আমার আশেপাশে যারা রয়েছে, আমার পরিবারে যারা রয়েছে, আমার বন্ধু বান্ধব ভাই বোন যারা রয়েছে, তাদেরকে নামাজের জন্য আহ্বান করতে হবে। এরপর সমাজে যারা রয়েছে তাদেরকে নামাজের জন্য আহ্বান করতে হবে। এটাই হলো নামাজ প্রতিষ্ঠা, এটাই কি নামাজ প্রতিষ্ঠা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় জায়গায় বলেছেন যে আকিমিস সালাহ, যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ হলো একজন প্রকৃত মুসলমানের, একজন প্রকৃত ইমানদারের অক্সিজেন। কি? অক্সিজেনের মতো একটা প্রাণ, যে প্রাণীর প্রাণ রয়েছে, যেমন সেই প্রাণী সে নিঃশ্বাস ছাড়া, শ্বাস প্রশ্বাস ছাড়া সে বাঁচতে পারে না। একজন মানুষ সে শ্বাস নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে না। ঠিক তেমনই একজন প্রকৃত মুসলমান, একজন প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার, সেও কখনো নামাজ ছাড়া বাঁচতে পারে না। সেও কখনো তার ইমানকে নামাজ ছাড়া বাঁচিয়ে রাখতে পারবে না। তাকে নামাজ পড়তেই হবে। তার হৃদয়ের ভিতরে জ্বালাতন ধরে যাবে। যখন আজান দেবে তখন তার মনে শুধু মসজিদ মসজিদ করবে, যে আজান দিয়েছে কখন আমি নামাজ পড়ব, কখন মসজিদে যাব আর কখন কি নামাজ পড়ব। সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সে নামাজ পড়ার চেষ্টা করবে। এবং সে কি করবে? জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করবে। কিসের সহিত? জামাতের সহিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। এই জন্য বেশিরভাগ বেশিরভাগ আলেমদের মতে হলো যে জামাতের সহিত নামাজ পড়া ওয়াজিব। জামাতের জামাতের সহিত নামাজ পড়া কি ওয়াজিব। বিশেষ একদম বিশেষ কোনো কারণ ছাড়া আপনি একা একা নামাজ পড়া আসলে ঠিক না। তবে নামাজ পড়তে হবে কিসের সহিত? জামাতের সহিত। যে প্রকৃত ইমানদার তার মনে সবসময় টানবে যে আজান দিয়েছে আমি কখন নামাজ পড়ব, সে নামাজের জন্য উতলা হয়ে যাবে এবং চেষ্টা করবে যে কীভাবে জামাতের সাথে জামাতের সাথে নামাজ আদায় করা যায়। যদি আপনি এক জায়গায় একা হন, তারপরেও জামাতের নিয়াত করে জামাতের মতোই নিজে নিজে কি করবেন? নামাজ পড়বেন। এটাই হলো একজন প্রকৃত ইমানদারের কর্তব্য, তার আদর্শ, যে নামাজের সময় হয়ে গেছে আমাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। এরপরে যে আমি আপনাদের সম্মুখে এখানে আয়াত তেলাওয়াত করেছিলাম যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন যে আপনার উপর যে কিতাব নাজিল করা হয়েছে আপনি সেটা আবৃত্তি করুন, তেলাওয়াত করুন। কি করুন? তেলাওয়াত করুন। নবীকে বলতে বলতেছেন, তার মানে কি আমাদের জন্য এটা উপদেশ না? অবশ্যই উপদেশ। কোরআনে যা কিছু রয়েছে আমাদের জন্য কি উপদেশ। তো আল্লাহ তাআলা বলতেছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, যে কোরআন নাজিল করা হয়েছে সেটা আপনি কি করুন? তেলাওয়াত করুন, আবৃত্তি করুন। এরপরে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমরা সবাই দিকে খেয়াল করি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াতটা খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে নামাজ কি করে? বিরত রাখে, বাঁচিয়ে রাখে। কে বলছেন? কে বলছেন? আল্লাহ তাআলা। এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করি, অনেকে আছে না পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আর অনেকে আছে সপ্তাহে একদিন নামাজ পড়ে, জুমার দিন। মাঝে মাঝে দুই এক দুই এক এক তো পড়লেও পারি, না পড়লেও পারি। কিন্তু অনেকেই আছে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো কি আদায় করি, এরপরেও আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়। হয়ে যায় কিনা? মাঝে মাঝে আমরা গুনাহ করে ফেলি কিনা? এটা হলো আমাদেরকে শয়তান ধোকা দেয়। কি ধোকা দেয়? শয়তান আমাদেরকে ধোকা দেয়। যদি এই ভুলটা, যদি এই গুনাহটা ভুল ক্রমে হয়ে যায় তাহলে সেটা ভিন্ন কথা, তাহলে সাথে সাথে আমাদেরকে কি করতে হবে? তাওবা করতে হবে। কিন্তু এই ভুলের দিকে, এই গুনার দিকে আমাদের যাওয়া যাবে না। এখন আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে, গুনাহের কাছ থেকে বাঁচিয়ে রাখে, রক্ষা করে, হেফাজত করে, বিরত রাখে। কিন্তু আমরা তো সেটা পারতেছি না। এর কারণ কি? আমাদের নামাজ সঠিকভাবে আদায় হচ্ছে না।
আল্লাহ তাআলা যেভাবে কোরআনুল কারীমে নামাজ আদায় করতে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে বলেছেন, আমরা সেভাবে নামাজ আদায় করতে পারতেছি না। এই জন্য আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে কি পারতেছি না। মনে করেন যে আপনি এক জায়গায় ডাক্তার দেখাইতে গেলেন, ডাক্তার দেখানোর পর ডাক্তার আপনার যে রোগ রয়েছে সেই রোগের জন্য ওষুধ দিল, ওষুধ দেখাই দিল, এটা সকালে খাবেন, এটা দুপুরে খাবেন, এটা রাত্রে খাবেন, এটা ভাত খাওয়ার আগে খাবেন। এখন আপনাকে এক সপ্তাহ অথবা পনেরো দিনের ঔষধ দিল। ঔষধ দেওয়ার পরে আপনার মাঝে মাঝে দু একদিন ভুল হইতে পারে, স্বাভাবিক, কিন্তু আপনি রেগুলার সকালের ঔষধ দুপুরে, দুপুরের ঔষধ সকালে, যেটা ভাত খাওয়ার আগে সেটা ভাত খাওয়ার পরে খাইতেছেন, যদি এইরকম আপনি করেন তাহলে কি আপনার রোগ সারবে? আপনার রোগ সারবে? ঠিক সেভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে নামাজ আদায় করতে বলেছেন, যদি আমরা সেভাবে নামাজ আদায় না করি তাহলে আমাদের নামাজ কবুল হবে না এবং আমরাও গুনাহ থেকে বেঁচে থাকতে কি পারবো না। ওই ওই আয়াতের যে মর্ম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াতের যে মর্ম, এই মর্ম আমরা বুঝবো না। এরপরে বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, যে আল্লাহর স্মরণই হলো সবচাইতে বড় স্মরণ। কাকে স্মরণ করা সবচেয়ে বড় স্মরণ? আল্লাহকে স্মরণ করা। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, যে তোমরা যা করো আল্লাহ তাআলা সব কি জানেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সব কি জানেন। তো এই আয়াত যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার জীবন পরিবর্তন। এখানে কয়টা কথা আল্লাহ বলছেন? প্রথমে বলেছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন আবৃত্তি করো। দুই নম্বর বলেছেন সালাত প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠা করো। তিন নম্বর বলেছেন যে নামাজ ঠিকমতো আদায় করলে সমস্ত গুনাহের কাছ থেকে কি নামাজ বিরত রাখবে, সমস্ত গুনাহের কাছ থেকে নামাজ কি করবে? বিরত রাখবে। তিন নম্বর বলেছেন যে আল্লাহকে স্মরণ করো, আল্লাহর স্মরণই হলো সবচাইতে বড় স্মরণ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এবং তোমরা যা করো আল্লাহ তাআলা কি জানেন, আল্লাহ তাআলা কি জানেন। এরপর আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন ইবাদতের ভিতর সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? নামাজের। কিসের হিসাব নেওয়া হবে? নামাজের। এখন আপনি পরীক্ষা দিতে গেলেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি দেখলেন যে আপনার প্রথম যে প্রশ্ন রয়েছে সেটাই আপনি পারেন না, সেটাই কি আপনি পারতেছেন না, দেখবেন আপনার মন খারাপ হয়ে যাবে। এখন আপনি কিয়ামতের দিনে উঠবেন, আল্লাহর সম্মুখে দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপনাকে প্রথম হিসাব চাবে নামাজের, সেই নামাজই আপনার ভিতরে কি নাই, সেই নামাজই কি আমাদের ভিতরে কি নাই, আমরা ঠিকমতো নামাজ পড়ি না।
এখন আপনি যদি প্রথমেই যদি আপনি ধরা খাই যান, বলেন না বিসমিল্লাহ ভুল, বিসমিল্লাহ আসলে ভুল না, বিসমিল্লাহ তো ঠিক আছে, কিন্তু কাজের প্রথমেই কি ভুল। এখন প্রথম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নামাজের হিসাব চাবে, সর্বপ্রথম যে নামাজের হিসাব চাওয়া হবে, যদি আপনি সেখানেই ধরা খেয়ে যান তাহলে কি আর চান্স আছে? আর ক্ষমা পাওয়ার চান্স আছে? নাই। নামাজ জান্নাতের কি চাবি? নামাজ কি জান্নাতের কি চাবি? এখন আপনাকে জান্নাতে যাইতে হলে কি লাগবে? নামাজ লাগবে। নামাজ কি লাগবে? একটা ঘরের ভিতর তালা মারছেন, এখন আপনি ওই তালার যে চাবি, চাবি হারাই ফেলছেন, ঘরের ভিতর ঢুকতে পারবেন? পারবেন না। পারবেন? পারবেন না। উপায় আছে কি? ভাঙ্গিচুর তারপর ঢোকা লাগবে। এখন কেয়ামতের দিনকে আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন? নাউজুবিল্লাহ। পারবেন? ভাঙচুর করতে পারবেন যে জান্নাতের দরজা ভাঙিয়ে ফেলাই তারপর ভিতরে ঢুকি, পারবেন? পারবেন না। এই জন্য নামাজ হলো জান্নাতের কি চাবি। আপনাকে জান্নাতে যাইতে হলে নামাজ পড়াই লাগবে, আর কোনো কথা নাই। আপনাকে জান্নাতে যাইতে হলে কি নামাজ পড়তেই হবে। আপনি মনে করবেন যে যে নামাজ পড়বো না, আরো সময় আছে, না, জান্নাতে যাইতে হলে আপনাকে নামাজ পড়তে হবে এখন থেকেই। আপনি এখন আছেন, এমনও তো হইতে পারে যে আগামীকাল নাই, আগামীকাল কি আপনি তো এখনই মারা যাইতে পারেন, পারেন না? হায়াত মওত কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এই জন্য নামাজ পড়তে হবে। আপনাকে জান্নাতে যেতে হলে কি নামাজ পড়তে হবে। তো বলছিলাম যে কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসেব নেওয়া হবে? নামাজের। তো আমরা যদি নামাজ সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের কয়েক সপ্তাহ লাগতে পারে। তো প্রথমে যদি আমরা জানি যে নামাজ, এটা হলো একটি ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। আমরা তো মনে করি বাংলা, না। আর এর আরবি হলো সলাত। আরবি কি? সলাত। আর নামাজ কি? ফার্সি। যদি এর বাংলা মনে করি, বাংলা হলো যে দোয়া করা, প্রার্থনা করা, আল্লাহর সামনে নত হওয়া, আল্লাহর অনুগত করা, এগুলো কি নামাজের বা সলাতের কি অর্থ। যদি কেউ জিজ্ঞেস করে সলাত কাকে বলে, সঠিক সময় সঠিক নিয়মে দৈনিক পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা যে ইবাদত করে থাকি সেটাকে কি বলে? নামাজ বলে। কথা বুঝতে পারছেন? সঠিক সময় আপনাকে নামাজ সঠিক সময় পড়তে হবে, আর না তো কাজা হয়ে যাবে। সঠিক সময় সঠিক নিয়মে দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমরা যে ইবাদত করে থাকি তাকেই কি বলে? নামাজ বলে। নামাজ ফরজ হওয়ার যে ঘটনা রয়েছে আপনারা সবাই জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, কোথায়? মেরাজ। মেরাজ কোথায় গিয়েছিলেন? আসমানে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে।
তো যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে একের পর এক সাত আসমান পেরিয়ে যখন আল্লাহ তাআলার সাথে দেখা করলেন, তার সাথে কথোপকথন করলেন, এরপরে যদি বন্ধু বন্ধুর সাথে দেখা করতে যায় অনেক দিন পরে বা জীবনে একবার যায়, তাহলে কিছু দিয়ে দেবে না? দিয়ে দেবে কি না? দিয়ে দেবে। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে কি করলেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করলেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত আমল আখলাক আমরা করব, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যত আমল, সুন্নাত, ওয়াজিব, ফরজ, যত ইবাদত নাজিল হয়েছে, সরাসরি আসমান থেকে কি হয়েছে? নাজিল হয়েছে। কার উপর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, যেগুলো আমরা আমল করব। একমাত্র ইবাদত হলো নামাজ, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আসমানে গিয়ে নিয়ে আসছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ কি একমাত্র ইবাদত যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আসমানে গিয়ে কি নিয়ে আসছেন? তো যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করলেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ সম্পন্ন করে চলে আসছেন, তখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। তিনি বললেন যে তুমি তো গেছিলে আল্লাহর সাথে দেখা করতে, তো আল্লাহ তোমাকে কি দিয়েছে?
তিনটে বিন্দু।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন তখন অনেক নবীর সাথে কি হয়েছিল? দেখা হয়েছিল। তো ফেরার পথে আবার তাদের সাথে দেখা হবে কি না? হবে। যদি আমি এখান থেকে মঠবাড়িয়ে যাই, অনেক দোকান আছে, তাদের সাথে আমার দেখা হবে, আবার আসার সময় তাদের সাথে দেখা হবে। এইরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছেন, অনেক নবীর সাথে কি হয়েছে? দেখা হয়েছে। আবার আসার পথে তাদের সাথে কি হয়েছে? দেখা হয়েছে। ইতিমধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে তুমি তো আল্লাহর কাছে গেছিলে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিয়েছেন, আপনার আপনাকে কি দিয়েছেন অথবা আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহু আকবার। কয় ওয়াক্ত?
পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ আমাদেরকে দেওয়া হতো আমরা পারতাম? পাঁচ ওয়াক্ত আমরা সেটা পড়তে পারিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওই যে কি বলে ওইটাকে, বনি ইসরাইলদের নবী ছিলেন, তিনি তো জানেন যে মানুষ জাতি কেমন, সবাই জানেন, তিনি বেশি জানেন আরো। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আপনার উম্মত এটা আদায় করতে পারবে না, আপনি ফেরত যান। যে আল্লাহ তাআলার কাছে যে, পুরো তাফসীরের ভিতরে এটা আছে যে তার কাছে যে আপনি এইটা কমে কমিয়ে নিয়ে আসেন। আমাদের নবী চলে গেলেন আবার আল্লাহর কাছে, যাওয়ার পরে আবার কিছু অংশ কমিয়ে নিয়ে আসলেন। এবার আবার দেখা, বলতেছে এখন কয় ওয়াক্ত, যে কোনো একটা সংখ্যা বলছে, ধরেন যে তিরিশ বা চল্লিশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলতেছেন যে এটাও আপনার উম্মত আদায় করতে পারবে না, আপনি আবার যান। আবার গেছে, আবার কমাইছে, আবার গেছে, আবার কমাইছে, এভাবে তিনবার গেছে। কয়বার? তিনবার যাওয়ার পরে নামাজ আসছে কয় ওয়াক্তে? পাঁচ ওয়াক্তে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে হিয়া খামসু ওয়া হিয়া খামসুন লা ইবাদদালুল কাউলু লাদাই, আমার ওয়াদা পরিবর্তন হবে না। আমি যে নামাজ পঞ্চাশ ওয়াক্ত নাজিল করেছিলাম, এখন দিয়েছি পাঁচ ওয়াক্ত, সেই পাঁচ ওয়াক্তের ভিতরেই পঞ্চাশ ওয়াক্তের সব থাকবে। বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা কয় ওয়াক্ত সব পাবো? পঞ্চাশ ওয়াক্তের সব পাবো। কথা বুঝছেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা মাওকুতা, যে নির্দিষ্ট সময় নিশ্চয়ই মুসলমানদের জন্য মুমিনদের উপরে নির্দিষ্ট সময়কে নামাজ নাজিল হয়েছে, নামাজ অবতীর্ণ হয়েছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, সামনের সপ্তাহে এখান থেকে আরো সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।